জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা সরাসরি জড়িত, ভয়ঙ্কর তথ্য ফাঁস। এবার বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বন্যার্তদের জন্য নগদ 20,000 মার্কিন ডলার দিল চীন, আরও 1 লাখ মার্কিন ডলার দেওয়ার প্রতিশ্রুতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
আরও জানিয়ে দেব, খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলায় আসামি জায়েদ খান জয় ও সাজু খাদেম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন, দাবি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামানের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা সরাসরি জড়িত, এবার ভয়ঙ্কর তথ্য ফাঁস। বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা। বিডিআর বিদ্রোহের একজন আসামির মৃত্যুর ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক বিজিবি মহাপরিচালক ও পরে সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ, সাবেক মেয়র ফজলে নূর তাপস সহ 11 জনের নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে। রোববার ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে এ মামলা করা হয়। 2009 সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআর এর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় ঢাকা চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছিল। মামলায় বিডিআরের উপপরিচালক, উপসহকারী পরিচালক ডিএডি মোহাম্মদ আব্দুল রহিমকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। পরে কারাগারেই তার মৃত্যু হয়। মৃত আব্দুল রহিমের ছেলে আইনজীবী আব্দুল আজিজ রোববার ঢাকা মহানগর হাকিম আদালতে এই মামলা করেন। মামলায় অন্য আসামিরা হলেন সাবেক কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আশরাফুল ইসলাম খান, সংসদ সদস্য শেখ সেলিম, নুর আলম চৌধুরী লিটন, শেখ হেলাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং হাসানুল হক ইনু। এছাড়া কেন্দ্রীয় কারাগারের জেল সুপার, কারাগারের চিকিৎসক সহ অজ্ঞাতনামা আরও 200 জনকে আসামি করা হয়েছে। বাংলাদেশে চলমান বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে চীন সরকার। বন্যার্তদের জন্য 20,000 মার্কিন ডলার অনুদান দিয়েছে দেশটি। আজ রোববার সকাল 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এই অনুদানের চেক তুলে দেন রাষ্ট্রদূত। এ সময় তিনি বলেন, চীনা রেড ক্রসও বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য 1 লাখ মার্কিন ডলারের মানবিক সহায়তা প্রদান করবে।
সাক্ষাতে ইয়াও ওয়েন অন্তর্বর্তী সরকার গঠনকে স্বাগত জানানোর পাশাপাশি প্রধান উপদেষ্টা ইউনূসকে অভিনন্দন জানান। গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারকে চীন সহযোগিতা করবে বলে জানান রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টা বেইজিং ও ঢাকার মধ্যে ঘনিষ্ঠ অর্থনৈতিক সহযোগিতা সম্পর্ক গড়ে তোলার উপর জোর দেন এবং চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে কারখানা স্থাপনের আহ্বান জানান। তিনি বলেন, চীন সোলার প্যানেলের অন্যতম বৃহৎ উৎপাদনকারী দেশ হিসাবে আবির্ভূত হয়েছে, তবে রপ্তানি বাজারে ক্রমবর্ধমান বাধার সম্মুখীন হতে হচ্ছে। 2006 সালে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ইউনূস বলেন, চীনা উৎপাদনকারী তাদের সোলার প্যানেল কারখানা বাংলাদেশে স্থানান্তর করতে পারেন। এটি বাংলাদেশে রপ্তানি বৈচিত্র্যকরণ ও সবুজ অর্থনীতিতে রূপান্তরে সহায়তা করবে। তিনি উভয় দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর অংশ হিসাবে চীনে বাংলাদেশি পণ্যের আমদানি সম্প্রসারণের আহ্বান জানান। তিনি উভয় দেশের মধ্যে প্রযুক্তিগত স্থানান্তর, দুর্যোগ ব্যবস্থাপনা, শিক্ষা ও কৃষি খাতে সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করায় চীনা নেতৃবৃন্দ এবং জনগণের পক্ষ থেকে রাষ্ট্রদূত ইয়াং when অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান। রাষ্ট্রদূত বলেন, বেইজিং ঢাকার সঙ্গে কাজ করতে প্রস্তুত এবং আমি আশাবাদী যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণ হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, আপনার নেতৃত্বে বাংলাদেশের ভবিষ্যৎ আরও উজ্জ্বল ও সমৃদ্ধ হবে। আরও বলেন, সাম্প্রতিক সময়ে চীন ও বাংলাদেশে কৌশলগত এবং সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্কে উচ্চ শিখরে রয়েছে এবং উভয় দেশ আগামী বছর তাদের কূটনৈতিক সম্পর্কের 50 বছর উদযাপন করবে। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেমসহ 50 জনকে আসামি করে মামলা করা হয়েছে। রোববার 25শে August Dhaka metropolitan magistrate Zaki Al ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানার পুলিশকে এজাহার হিসাবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, কর্নেল ফারুক খান, ফজলে নূর তাপস, সাঈদ খোকন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, সাংবাদিক শাবান মাহমুদ প্রমুখ।
মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, 2015 সালের 20শে এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় bnp কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রশস্ত্র তার গাড়িবহরে হামলা চালান। এ সময় খালেদা জিয়ার গাড়িবহরে 12 থেকে 14টি গাড়ি ভাঙচুর করে, 4টি মোটরসাইকেলে আগুন দেয় এবং নেতাকর্মীদের মারধর করে। এ সময় খালেদা জিয়ার নিরাপত্তা রক্ষীরা আহত হন। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইট পাথর নিক্ষেপ করলে সাধারণ পথচারীরা আহত হন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান আত্মগোপনে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও বার্তা দিয়েছেন। শনিবার 24শে আগস্ট নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে 18 মিনিট কথা বলেছেন সিকিমের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। লাইভে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করেন। এদিকে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তনের কারণে সিলেটে আদালত ও বিভিন্ন থানায় পুলিশ এবং আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। এসব মামলায় পাঁচটিতে আনোয়ারুজ্জামানকে অন্যতম আসামি করা হয়। ফেসবুক লাইভে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, বর্তমান সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা বাংলাদেশকে জিম্মি বানিয়েছে। সারা দেশে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা হয়েছে। বাংলাদেশে কখনো এমন হয়নি। আওয়ামী লীগ নেতাদের হত্যা করছে, পুলিশকে হত্যা করছে, পুড়িয়ে মারছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, কলেজের শিক্ষকদের বেইজ্জতি করছে। এসব নির্যাতনের বিচার একদিন বাংলাদেশে হবে। তিনি বলেন, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেনি, তাকে জোর করে দেশ ছাড়া করা হয়েছে। দেশে থাকলে তাকে হত্যা করা হতো। তিনি শেখ হাসিনা অচিরেই বাংলাদেশে ফিরবেন। আনোয়ারুজ্জামান বলেন, হত্যার রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। যে অন্যায় ও নির্যাতন তারা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করতে হবে। স্থানীয় সরকার থেকে তাকে অপসারণ প্রসঙ্গে আনোয়ারুজ্জামান বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে তারা দেশে হামিদ কারজাই।